শব্দ আইছে না ভাইয়া, দাঁড়াইয়া ডায়লগটা আমরা নদীর মাঝে হারাই গেছি।
হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা কুয়াশার ভিতরে নদীর ভিতরে হারিয়ে গিয়েছি। আমরা কোনো কুল কিনারা পাচ্ছি না, কোথায় যাব কি করব জানি না। চারোদিকে ধুধু অন্ধকার, কুয়াশায় কিচ্ছু দেখা যায় না, একজন আর একজনকে আমরা দেখতে পাচ্ছি না। হ্যালো গাইস, আমাদেরকে একটু হেল্প করুন, আমাদেরকে একটু সহযোগিতা করুন। আমরা কিভাবে নদী পার হব? আমরা নদীর মাঝখানে হারিয়ে গেছি, এখন আমরা কি করব? আপনারা যদি কেউ লাইভ আমাদের দেখে থাকেন তাহলে আমাদেরকে একটু ইনফরমেশন দেন। ধন্যবাদ। বাদন, আমরা একটা কাজ করলাম না, আমরা একটা ইউটিউব চ্যানেল খুলবা। একশো বত্রিশ একটু তাড়াতাড়ি আপ হয়, তাহলে সুযোগ দিয়ে দেওয়া হবে।
বন্ধুরা, অবশেষে আমরা ঘাটের দেখা পেলাম। দীর্ঘ দুই ঘন্টা ভয়ঙ্কর অভিজ্ঞতা শিকার হয়ে এখন আমরা ঘাট থেকে নামলাম। আমাদের ভিডিওটি সবাই দেখবেন এবং আমাদের সাথে থাকবেন।